JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
তুলা রাশিফল 2025-এর মাধ্যমে আমরা জানব যে শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহিত জীবন, পরিবার, যানবাহন আপনার কেমন যেতে চলেছে। পারিবারিক জীবন। তুলা রাশি 2025 অনুসারে বছরের প্রথম মাসগুলি পারিবারিক ক্ষেত্রে ভালো নয়। বছরের প্রাথমিক মাসগুলিতে বিশেষ করে মার্চ পর্যন্ত শনি দশম ভাব থেকে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, যা পরিবারের সদস্যদের মধ্যে কলহ সৃষ্টি করতে পারে। আপনার কথোপকথনের ধরন কিছুটা দুর্বল থাকতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনার কথা পছন্দ নাও করতে পারে। অন্যান্যরা আপনার কথা অন্য কোনো অর্থ খুঁজে বের করতে পারে। তাই মার্চ মাস পর্যন্ত কম কথা বলাই ভালো। কাজের কথা বলা এবং যা কথা বলা হোক না কেন সম্মানের সঙ্গেই বলা উচিত। মার্চ মাসের পর দ্বিতীয় ঘর থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, ফলে ধীরে ধীরে পারিবারিক বিষয়ে সামঞ্জস্য গ্রাফ বাড়তে শুরু করবে এবং ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে কথা বললে এবছর দীর্ঘ সময় এ বিষয়ে কোনো প্রতিকূলতা আছে বলে মনে হয় না। যদিও বৃহস্পতি বছরের প্রাথমিক মাসগুলিতে অষ্টম ঘরে থাকবে। এটি নবম দিক থেকে চতুর্থ ঘরের দিকে নজর দেবে, যা গৃহস্থলী ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করবে না। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির অবস্থান খুব ভালো হয়ে উঠবে, যা আপনার জন্য প্রতিটি বিষয়ে সহায়ক হবে। অর্থাৎ গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে এবছর কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। স্বাস্থ্য। তুলারাশিদের জন্য স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল মিশ্র ফল দিতে চলেছে, তবে গত বছরের তুলনায় ফল ভালো হতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে, যার কারণে পেট, কোমর এবং বাহু সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। একই সময়ে মার্চ মাস পর্যন্ত শনির অধিগ্রহণ পেট এবং মুখ সংক্রান্ত কিছু সমস্যা দিতে পারে। এরপরে শনি গ্রহের গোচর শুভ ফল দিতে শুরু করবে। তুলা রাশি 2025 অনুসারে বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পরেও ভালো ফল দেবে, তবে এই সময় কিছুর মধ্যে মে মাস থেকে রাহুর গোচর কিছু পেট সংক্রান্ত সমস্যা দেবে। তার মানে বছরের প্রথম ভাগে স্বাস্থ্যের আরও যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ হবে। এরপর ধীরে ধীরে ফলাফলের উন্নতি হতে শুরু করবে। শুধুমাত্র ছোটোখাটো অমিল থাকতে পারে। আপনি যদি অন্যান্য সতর্কতা অবলম্বন করেন তবে আপনি আপনার স্বাস্থ্যকে আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন। সংক্ষেপে 2025 সাল স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মিশ্র ফলাফল দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে বছরের দ্বিতীয়ার্ধ ভালো যাবে।
প্রেমের জীবন। তুলারাশিদের প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে এই সাল 2025 মিশ্র ফলাফল দেবে। কিছু ব্যাপারে পরিণাম কিছুটা দুর্বল থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত পঞ্চমভাবে শনি গ্রহের প্রভাব থাকবে। যদিও শনি গ্রহ নিজের রাশিতেই, কিন্তু শনি নিরস গ্রহ হয়ে থাকে, যা পঞ্চমভাবে হয়ে প্রেম সম্পর্কের ব্যাপারে নিরসতা ভাব দিতে পারে। অর্থাৎ প্রেম জীবনের কিছু বিশেষ মজা আসবে না, একে অপরের প্রতি টান অনুভব হতে পারে। তার মানে প্রেমের পরিবর্তে আপনি একে অপরের দোষ খুঁজে বের করতেই কাজে লাগবেন। যদি সত্যি এমনটি হয় তবে তা এড়ানো দরকার। মার্চের পর শনির প্রভাব পঞ্চম ভাব থেকে চলে যাবে, অতএব পুরনো ভুল বোঝাবুঝি এবং সমস্যার সমাধান হতে পারে। তবে মে মাসের পরে রাহু পঞ্চম ভাবে অবস্থান করবে, তাই কিছু ভুল বোঝাবুঝি নতুন করে শুরু হতে পারে। এসবের মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝির পরে পঞ্চমভাবে বৃহস্পতির প্রবাহ শুরু হবে, যা ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। অর্থাৎ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সময়টা দুর্বল, মার্চ থেকে মে মাস পর্যন্ত সময়টা অনুকূল, মে মাসের পরের সময়টা মিশ্র হতে চলেছে। অর্থাৎ কিছু সমস্যা দেখা দেবে, তবে শীঘ্রই সমাধান হয়ে যাবে। সেজন্য আমরা এই বছরটিকে প্রেমের ক্ষেত্রে মিশ্র বলতে পারি। অগ্রগতি। তুলারাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে সাল 2025 তুলনামূলক রূপে ভালো থাকবে। অর্থাৎ গত বছরের তুলনায় এবছর ভালো থাকবে। যদি আপনি চাকরি বদলে করতে চান, মার্চের পরে বদলানো বেশি ভালো হবে। সম্ভব হলে মে মাসের মধ্যভাগের পরে বদলান, তাহলে ভালো হবে। কেননা মে মাসের মধ্যভাগের পরে বেশি ভালো পরিণাম মিলবে। অর্থাৎ বছরের শুরুর মাস থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত সময় চাকরিতে কিছু ধীর গতি হতে পারে। আপনার সহকর্মী এবং প্রতিযোগীরা আপনাকে হয়রানি করার চেষ্টা করতে পারে, তবে মার্চ মাসের পরে আপনি একটি অর্থপূর্ণ স্থান অর্জন করবেন। Tula Rashi 2025 অনুসারে পরিবর্তে দৃষ্টিকোণ থেকে মে মাসের মাঝামাঝির পরের সময়টি খুব ভালো ফল দিতে পারে। এই সময় বলা যেতে পারে 2025 সাল চাকরির দিক থেকে মিশ্র ফল দিতে পারে। বছরের প্রথম ভাগ একটু দুর্বল হতে পারে এবং দ্বিতীয় ভাগ খুব ভালো ফল দিতে পারে। চাকরিতে পরিবর্তন, পদোন্নতি, অগ্রগতি মে মাসের মাঝামাঝির পরে তুলনামূলকভাবে ভালো হবে। টাকা পয়সা। তুলারাশিদের আপনার ভাব লাভ ভাবের অধিপতি সূর্যগ্রহ। সারা বছর কিছু মাস ভালো, কিছু মাস দুর্বল, যদিও কিছু মাস মিশ্র পরিণাম দেবে। এমন পরিস্থিতিতে ধন লাভের অধিপতি মঙ্গল থাকতে চলেছে। অতএব এই দুটি গ্রহ অনুসারে আর্থিক ব্যাপারে বছরটি মিশ্র থাকতে চলেছে। কিছু কিন্তু ধনের কারক বৃহস্পতি গ্রহ গোচর মে মাসের মধ্যভাগের পরে বেশ ভালো হতে চলেছে।
স্বাভাবিকভাবেই এটি আর্থিক রূপে বেশ ভালো মজবুতি দিতে পারে। তবে মে মাসের মাঝামাঝির আগেও বৃহস্পতির প্রভাব অর্থের ঘরে থাকবে, অতএব সঞ্চিত অর্থের বিষয়ে কোনো সমস্যা হবে না। তবে আবার উপার্জনের কিছুটা অসুবিধা হতে পারে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে 2025 সাল মিশ্র হতে পারে। তুলা রাশি 2025 অনুসারে বছরের প্রথম ভাগটি গড় ফলাফল দিচ্ছে বলেই মনে হচ্ছে এবং বছরের দ্বিতীয় ভাগটি খুব ভালো ফল দেবে বলে মনে হচ্ছে। আপনার সঞ্চিত টাকা মার্চ মাস পর্যন্ত নিরাপদে রাখতে হবে, ভুল জায়গায় বিনিয়োগ করবেন না। এটি করার মাধ্যমে আপনি আপনার অর্থ নিরাপদ রাখতে সক্ষম হবেন। একই সময়ে মার্চের পরে শনির দৃষ্টির প্রভাব অর্থের ভাব থেকে শেষ হয়ে যাবে এবং আপনার অর্থ অনেকাংশে সুরক্ষিত থাকবে, অর্থাৎ কোনো অপব্যয় হবে না, কোনো অপ্রত্যাশিত খরচও হবে না এবং আপনি বুদ্ধিমানের সাথে আপনার অর্থ পরিচালনা করতে সক্ষম হবেন। 2025 তুলা রাশিদের ভূমি, ভবন এবং বাহন সুখ। তুলা রাশিদের জমি এবং দালান সংক্রান্ত বিষয়ে এবছর কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। আপনি আপনার কর্ম এবং প্রচেষ্টা অনুসারে ফলাফল পেতে থাকবেন। আপনি যদি কোনো জমি বা প্লট কিনতে চান তবে আপনাকে কেবলমাত্র কঠোর চেষ্টা করতে হবে এবং প্রাসঙ্গিক অর্থ সংগ্রহ করতে হবে এবং আপনি জমি এবং ভবন সম্পর্কিত আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন। তুলনা করলে বছরের দ্বিতীয়ার্ধ এক্ষেত্রে ভালো বলা হবে। বছরের প্রথমার্ধটি ভালো হলেও তুলনামূলকভাবে দ্বিতীয়ার্ধটি আরও ভালো হতে পারে। যানবাহন সম্পর্কিত বিষয়ে কথা বললে আপনি এ বিষয়ে ভালো ফলাফল পেতে পারেন। তুলারাশি 2025 অনুসারে শুক্রের গোচর বেশিরভাগ সময় অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে করা হচ্ছে। চতুর্থভাবে বৃহস্পতির গ্রহের গোচর অনুকূল থাকবে। এই সমস্ত কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা অনুযায়ী বাহনে আনন্দ পেতে সক্ষম হবেন। 2025 সাল তুলা রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন। তুলা রাশি 2025 অনুসারে বছরের প্রথম মাসগুলি পারিবারিক ক্ষেত্রে ভালো নয়। বছরের প্রাথমিক মাসগুলি বিশেষ করে মার্চ পর্যন্ত শনি দশম ভাব থেকে আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছে, যা পারিবারিক সদস্যদের মধ্যে কলহ সৃষ্টি করতে পারে। আপনার কথোপকথনের ধরনও কিছুটা দুর্বল থাকতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনার কথা পছন্দ নাও করতে পারে। অন্যরা আপনার কথায় কোনো অন্য অর্থও বের করতে পারে। তাই মার্চ মাস পর্যন্ত কম কথা বলাই ভালো। কাজের কথা বলা এবং যা কথা বলা হোক সম্মানের সঙ্গেই করা উচিত।
মার্চ মাসের পরে দ্বিতীয় ঘর থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে, ফলে ধীরে ধীরে পারিবারিক বিষয়ে সামঞ্জস্যের গ্রাফ বাড়তে শুরু করবে এবং ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে কথা বললে এবছর দীর্ঘ সময় এ বিষয়ে কোনো প্রতিকূলতা আছে বলে মনে হয় না, যদিও বৃহস্পতি বছরের প্রাথমিক মাসগুলিতে অষ্টম ঘরে থাকবে। এটি নবম দিক থেকে চতুর্থ ঘরের দিকে নজর দেবে, যা গৃহস্থলী ক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি করবে না। একই সময়ে মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতির অবস্থান খুব ভালো হয়ে উঠবে, যা আপনার জন্য প্রতিটি বিষয়ে সহায়ক হবে। অর্থাৎ গৃহস্থলী সংক্রান্ত বিষয়ে এবছর কোনো বড় সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সাল 2025 অনুসারে বিবাহিত জীবন এবছর বেশিরভাগ সময় তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল ফল দিতে পারে। যারা বিবাহের বয়সে পৌঁছেছেন এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, বছরের প্রথম অংশটি খুব সহায়ক নয়, বরং বাগদান ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। অর্থাৎ বিবাহের প্রাথমিক ধাপগুলি অসুবিধাপূর্ণ হতে পারে, অতএব বিষয়গুলি এড়িয়ে নেওয়ার সম্ভাবনায় ক্ষীণ হবে। বছরের দ্বিতীয় ভাবে যখন পঞ্চম ভাব থেকে শনির প্রভাব শেষ হয়ে যাবে এবং বৃহস্পতির গোচর অনুকূল থাকবে, তখন আপনি খুব ভালো ফল পেতে পারেন। তুলা রাশিফল 2025 অনুসারে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি থেকে প্রথম ভাবকে দেখবে, তাই নবম দৃষ্টি পঞ্চম ভাবকে দেখবে, যা বাগদান এবং বিবাহ উভয়ের জন্যই অনুকূল বলে প্রমাণিত হবে। অর্থাৎ বছরের শুরুটা দুর্বল হলেও মে মাসের মাঝামাঝির পরে বাগদান, বিয়ে, প্রেম, বিবাহ প্রতিটি ক্ষেত্রেই অনুকূল বলা চলে। বৈবাহিক সম্পর্কের কথা বললে বছরের প্রথম মাস, বিশেষ করে মার্চ মাস, এক্ষেত্রে দুর্বল থাকতে পারে। মার্চের পর থেকে পরিস্থিতি ধীরে ধীরে অনুকূল হতে শুরু করবে এবং মে মাসের মাঝামাঝির পরে পরিস্থিতি অনেক ভালো হয়ে যাবে। প্রতিকার সাল 2025-এ তুলারাশিদের জন্য উপায়: আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী শিশু বা সহপাঠীকে সাহায্য করুন। মাংস, মদ ও অশ্লীলতা ইত্যাদি থেকে দূরে রাখুন। প্রতি মাসের তৃতীয় বৃহস্পতিবার মন্দিরে আপনার সামর্থ্য অনুযায়ী ঘি ও আলু দান করুন। আপনার বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।